নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদন্ডী বইটির প্রথম পর্বের দ্বিতীয় অংশ। গডের ছবি দেখে ওই একদিনেই অবশ্যই এত কথা মনে পড়েনি, থেকে থেকে একটু একটু করে স্মরণ হয়েছিল। নীলমণিবাবু ছিলেন ব্রাহ্ম প্রচারক। চেরাপুঞ্জিতে ছিল তার ডেরা। বহু দুঃখী পর্বতবাসী তার বাড়িতে খেত, খাসিয়া ভাষায় লিখতে পড়তে শিখত। নিরক্ষর গায়ের সব লোক, তখনও সভ্যতার আলো অতদূর পৌঁছয়নি। প্রাকৃতিক শক্তির পুজো করত তারা, সাপের পুজো করত, আদিম সব বিশ্বাস ছিল। তাদের মধ্যে নীলমণিবাবু কাজ করতেন। যতদূর মনে হয় যার খুশি তার বাড়িতে যেতে পারত। নিরামিষভোজী সাত্ত্বিক মানুষটি বিয়ে থা করেননি। এ সমস্তই পরে শোনা, এর জন্য তিনি আমার মনে দাগ কাটেননি। যে জন্য তাকে মনে আছে সে হলো তার বাড়িতে যার খুশি আসছে খাচ্ছে, আমিও ডাঁটা চিবুতে পাচ্ছি, আর তার ওই অবিস্মরণীয় ভজহরি কুকুরটি। তার ওপর এতকাল পরে দেখছি গডের ছবির সঙ্গে তার এক অদ্ভুত সাদৃশ্য। এই সাদৃশ্য বোধহয় অন্য লোকেরও চোখে পড়ে থাকবে, কারণ যখন আমার কৈশোর শেষ হয়ে আসছে সে সময় একজন ভক্ত ব্রাহ্ম আমাদের বাড়িতে এসে ওই কথা শুনে বলেছিলেন, হ্যাঁ, খুব খাটতেন সত্যি, অনেক গ্রামবাসীকে পাহাড় পথের জীবজন্তুর পুজো ছাড়িয়ে একমাত্র ভগবানের উপাসনা করতে শিখিয়েছিলেন। দুঃখের বিষয়, তাদের মধ্যে দৃঢ় বিশ্বাস জন্মে গেছিল যে নীলমণিবাবু হলেন সেই একমাত্র ভগবান যার উপাসনা করা উচিত। যার 3 বছর পূর্ণ হয়নি সে আবার কতখানি প্রভাবিত হতে পারে। তবে মনে হয় যা দেখা যায়, যা শোনা যায়, যা করা যায়, সব দিয়ে তিলে তিলে এক একটা মানুষ তৈরি হয়। ওই যে আমার ছোটবেলাটি কেটেছিল পাহাড়ের বুকে, ছোট্ট নদীর কলধ্বনিতে, ঝর্ণার ঝরঝর শব্দে, বর্ষার প্রচণ্ড বরিশনে, গ্রীষ্মের মিষ্টি রোদে, শীতের বরফ জমা স্পর্শে, দিনরাত অবিরাম সরল গাছের শোঁ শোঁ শব্দের মধ্যেখানে জন্তু, জানোয়ার, পাখি, প্রজাপতি, পোকা মাকড় পরিবেষ্টিত হয়ে তারা আমার মনের পটে যে দাগ রেখে গেছিল, কোনো মানুষের প্রভাবের চাইতে সে কম নয়।
বাইরের এই বিশ্ব প্রকৃতি আর ঘরের নিরাপত্তা মানুষের ছেলে মেয়েদের আর কিছু দরকার নেই। ইকরার দেয়াল, টিনের ছাদ, ওখানকার বাড়িগুলো খুব যে নিরাপদ ছিল তাও নয়। নিরাপত্তাটি অন্য দিক থেকে আসত। সে মনের জিনিস, তাকে ভাঙা যায় না, কারণ সে ধরাছোঁয়ার বাইরে থাকে। বড় নিশ্চিন্ত সুখে আমাদের শৈশব কেটেছিল। নিরাপদ নিশ্চিন্ত সুখে ছোটবেলাটি কাটলেও বাবা বেজায় কড়া ছিলেন। তার মনে কোনো সন্দেহই ছিল না যে ছেলেপিলেকে কষে না পেটালে তারা মানুষ হয় না। আমাদের জন্য বাবা সম্ভবত সব কিছু ত্যাগ করতে প্রস্তুত ছিলেন, কিন্তু তার কথার এতটুকু নড়চড় হলেই এমনি এক হুঙ্কার দিতেন যে আমাদের হাত পা ঠান্ডা। সত্যি কথা বলতে কি, ছোটবেলা থেকেই বাবার সঙ্গে আমার একটুও বনত না এবং পরে একেবারে ছাড়াছাড়ি হয়ে গেছিল। কিন্তু তখনও টের পেতাম যে দুজনের মধ্যে একটা সাদৃশ্য আছে। সে যাই হোক, ছোটবেলায় বাবাকে এড়িয়ে চলার চেষ্টা করতাম, আবার বেজায় ভক্তিও করতাম। যেমনি কড়া তেমনি গায়ের জোর। একবার কলতলা থেকে বাবার এঁটো পাতের কুলের বিচি চুষেছিলাম বলে এসা চড় মেরেছিলেন যে এখনও মনে করলেই কান ঝিমঝিম করে। যেমনি কড়া তেমনি গায়ের জোর ছিল। হকি ক্রিকেটে খেলানো, ঘোড়ায় চাপা ইটের মতো শক্ত শরীর ছিল। চর চাপড়গুলো নেহাত ছেলে খেলা ছিল না। আমার বড় জ্যাঠামশাই সারদারঞ্জন রায় বাবাকে মানুষ করেছিলেন। তিনিও ছেলেদের পিটিয়ে সিধে করা পক্ষপাতী ছিলেন, মেয়েদের কিছু বলতেন না। বাবা ছিলেন আরেক কাঠি বাড়া। আরেকটা দিকও ছিল তার। মনে আছে, চেরাপুঞ্জিতে আমাদের হাতি চাপিয়েছিলেন। হাওদা টাউদা ছিল না, বোধহয় হাতির পিঠে কম্বল টম্বল জাতীয় কিছু পাতা ছিল, লবড় ঝবড় করছিল। দিলেন তুলে আমাদের চারজনকে। প্রথমটা ভয়ে হাত পা হিম। হাতিটা দুলে দুলে চলতে শুরু করলো। তারপরেই ভয় ভেঙে গেল। অদ্ভুত একটা অহংকারের ভাব এলো মনে। কিন্তু নামবার সময় এ ওকে আঁকড়ে ধরেছিলাম। হাতিটা ছিল ভারত জরিপ বিভাগের, অর্থাৎ বাবার অফিসের। একটা নয়, অনেকগুলোকে সারি বেঁধে যেতে দেখেছিলাম। শুনেছিলাম ওই সব হাতি ঘোড়া আর খচ্চর বলে কিছু নিয়ে বাবারা ঘন বনে কাজ করতে যান, সেখানে বাঘ ভালুক থাকে। তাই শুনে বুকের ভিতরটাতে হাতুড়ি পিটাতে লেগেছিল, ভয়ে নয়, উত্তেজনায়।
গল্প বলার লোকের অভাব ছিল না আমাদের। অবশ্যই তার বেশিরভাগ বলতো আমাদের খাসিয়া ঝিরা। সবাই তাদের কান্থাই বলতো, কিন্তু মা বলতেন কান্থাই বলবে না, নাম ধরে ডাকবে। তোমাদের কেউ যদি মেয়ে মেয়ে বলে ডাকে তবে কেমন লাগবে? তবে খাসিয়া ঝিদের নাম বের করা মুশকিল ছিল। ছোটোবেলায় একটা করে নাম থাকতো বটে, কিন্তু যেই না বিয়ে হলো, ছেলে কি মেয়ে হলো, অমনি তাদের সবাই ডাকতো অমুকের মা বলে। তাদের নিজেদের নাম কেউ মুখেও আনত না, আনলে তারা বিরক্ত হতো। আমাদের বাড়িতে কত কাকমি উবিন, কাকমি ডোরেন, কাকমি মেডিলা কাজ করে গেছে তার ঠিক নেই, অথচ তাদের মাতৃপ্রধান জাত। এরাই আমাদের গল্প বলতো, ভয়াবহ সব গল্প। যদি নায়ককে বাঘে না খেত কি কাত্তুরে না তীর মারত, তাহলে অপদেবতারা পিছু নিত, নিদেন হতাশ হয়ে তারা আত্মহত্যা করত। ওই সুন্দর জায়গায় ওরা বাস করত, অথচ কখনো একটা হাসির গল্প বলতো না। হয়তো জীবনযাত্রা বড্ড কঠিন ছিল। যাই হোক, আমরা বিকট গল্প শুনতে শুনতে বেজায় ভালোবাসতাম।